হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি 10টি মজার Emoji dhadha. বুদ্ধিমান হয়ে থাকলে ধাঁধাগুলির উত্তর দিয়ে দেখাও। ছবি দুটি দেখে বলো তো পাতাটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে বাসের ছবি, তারপর লেখা রয়েছে ক, তাই পাতাটি হবে বাসক। ছবি দুটি দেখে বলো তো রেল স্টেশনটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে পায়রার ছবি, তারপর লেখা রয়েছে ডাঙ্গা, তাই রেল স্টেশনটি হবে পায়রা ডাঙ্গা। ছবি দুটি দেখে বলো তো জিনিসটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে বেলের ছবি, তারপর লেখা রয়েছে উন, তাই জিনিসটি হবে বেলুন। ছবি দুটি দেখে বলো তো তেলটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে লেখা রয়েছে দন্তনী দীর্ঘইকার, তারপর হচ্ছে হারের ছবি, তাই তেলটি হবে নিহার। ছবি দুটি দেখে বলো তো বাংলা ফিল্মটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে মধুর ছবি, তারপর লেখা রয়েছে মালতী, তাই বাংলা ফিল্মটি হবে মধুমালতী। ছবি দুটি দেখে বলো তো জিনিসটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে লেখা রয়েছে দন্তস্বীকার, তারপরে হচ্ছে ইঁদুরের ছবি, তাই জিনিসটি হবে সিঁদুর। ছবি দুটি দেখে বলো তো বাংলা ফিল্মটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে মাটির ছবি, তারপর লেখা রয়েছে মানুষ, তাই বাংলা ফিল্মটি হবে মাটির মানুষ। ছবি দুটি দেখে বলো তো চাকরিটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে পাতিহাঁসের ছবি, হাঁসকে ইংরেজিতে বলে ডাক, তারপর লেখা রয়েছে তার, তাই চাকরিটি হবে ডাক্তার। ছবি দুটি দেখে বলো তো রংটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে হাঁটুর ছবি, হাঁটুকে ইংরেজিতে বলে নি, তারপর হচ্ছে ইল মাছের ছবি, তাই রংটি হবে নীল। ছবি দুটি দেখে বলো তো পাতাটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে লেখা রয়েছে কাল, তারপর হচ্ছে মেঘের ছবি, এই পাতাটি হবে কালমেঘ।